রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে খোয়াইয়ে একটি সিনথেটিক ফুটবল মাঠ এবং দুটি স্কুলে, অর্থাৎ শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং খোয়াই ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নতুন ভবনের উদ্বোধন হয়। এদিন এই অনুষ্ঠানগুলিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক পিনাকী দাস চৌধুরী, নির্মল বিশ্বাস, সমাজসেবী সুব্রত মজুমদার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী তার ভাষণে খেলাধুলা সহ রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের দিকগুলিও তুলে ধরেন। Bureau Report, Digital Tripura.
ছেলেরা ইভেন মেয়েরাও এত সুন্দরভাবে খেলা ওরা করছে যে এটা জাতি জনজাতির, আমি বলবো একটা মানে এই গ্রাউন্ডটাকেও বলা যায় যে ইউনিটি ডাইভার্সিটির একটা ফিল্ড আমি বলবো। সবাই মিলে আমাদের এই খেলার মান, আমাদের রাজ্যের মান, আমাদের দেশের মান নিশ্চয়ই আমরা সবাই মিলে রাখবো। শুধু তাই নয়, আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের থেকে, রাজ্য সরকারের তরফ থেকে অ্যাথলেটিক ট্র্যাক, আমি নিজে অ্যাথলেট ছিলাম, আপনাদের এই খোয়াই কলামপুরে আমি সব বারবারই বলি, নাইনটিন সেভেন্টিতে আমি এখানে cross country race করতে এসেছিলাম চোদ্দ কিলোমিটার। তো সেখান থেকে নির্বাচিত হয়ে আমি হায়দ্রাবাদে ন্যাশনাল মিটে আমি যাই, আমার এখনো মনে আছে। তো টপজাল এক্সপিরিয়েন্স, আমি আর এখানে এটা বলতে চাই না। তো সেখানে আমাদের এখন অ্যাথলেটিক ট্র্যাক হয়েছে এত সুন্দর, বিভিন্ন জায়গায় অ্যাথলেটিক, এবং সেগুলো ট্র্যাকগুলো এই ধরনের সিনথেটিক ট্র্যাক আমরা তৈরি করতে পারছি।